এবং একটি কথা দর্শক বলে রাখতে চাই, এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আমরা সততার সাথে এবং আমরা যেটি বিশ্বাস করি নিরপেক্ষভাবে আমরা তথ্যগুলো বিশ্লেষণ করি। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমাদের সাথে আছেন অ্যাটর্নি খায়রুল বাশার। আমরা কথা বলছিলাম আইন এবং অভিবাসন নিয়ে যে পরিবর্তনগুলো এসেছে কিংবা ঘোষণাগুলো এসেছে সেটির বিষয়টি নিয়ে। এইচ ওয়ান বি ভিসার ক্ষেত্রেও আমরা দেখছি যে হান্ড্রেড মানে একশো হাজার যেটি দিতে হবে, এটা তো সাধারণত ভারতের উপর বেশি প্রভাব ফেলবে বলে বিভিন্ন বিশ্লেষণে এসেছে। আমার যেহেতু দর্শক অনেকেই আছে, আমার মানে দর্শক বাংলাদেশ থেকে দেখেন, এখান থেকে দেখেন, বাংলাদেশি কমিউনিটির, এটির আলোকে আমি একটু জানতে চাই এটির প্রভাব কিভাবে পড়বে এবং বাংলাদেশিদের উপর কিভাবে পড়বে।
ওয়েল, এখন কারেন্ট সিচুয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের এভরি উইক আমরা অনেক আনপ্রেসিডেন্টেড প্রোক্লামেশন দেখছি। সো প্রেসিডেন্সিয়ালের পাওয়ারে হোয়াটএভার যেটা আসছে, এখন যেটা হান্ড্রেড থাউজেন্ড সেপ্টেম্বর নাইনটিনের প্রোক্লামেশন যেটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ডিক্লেয়ার করলো, এটার আন্ডারে সেপ্টেম্বরের একুশ তারিখের পরে টোয়েন্টি ওয়ান অলরেডি পাস্ট, নতুন যারা এইচ ওয়ান বি করবে থাউজেন্ড করে দিতে হবে per applicant, one time fee. এখন ওয়ান থাউজেন্ড হান্ড্রেড থাউজেন্ড যখন দিবে ওরা, কোম্পানি তখন হায়ার করবে top of the top one. আপনি হান্ড্রেড থাউজেন্ড যখন ফি দিবেন কোম্পানির জন্য, সো আপনি দেখবেন ব্রাইট অফ ব্রাইটেস্ট, তাই না? ওগুলো নিতে চাবেন। তো এখন এর মধ্যে অনেকের জন্য এটা ইকোনমিক্যালি সুইটেবল হবে না। অনেক corporation they gonna start losing interest. অনেকে ফরেন, যেমন আমি ওয়ার্কার বলবো বা এক্সট্রাঅর্ডিনারি পিপল যাদের এইচ ওয়ান বিতে হায়ার করবে, ওদের অনেক কমে যাবে। So is it will be impact আমাদের সবার, not only Bangladesh, all country alike. Indian আমরা জানি ওরা ম্যাক্সিমাম এইচ ওয়ান বিতে ওদের এই Indian, China actually, because they are more dense population, ওদের ট্যালেন্ট আমাদের চেয়ে অনেক বেশি, যার কারণে ট্যালেন্ট মানে আমি এই জন্য বলছি নিউমেরিক্যাল নাম্বার ওয়াইজ, তো যার কারণে ওরা অনেক বেশি, তো ওরা অবশ্যই ইম্প্যাক্ট হবে। তো আমার যেটা মনে হচ্ছে, it will be challenged, কোর্টে চ্যালেঞ্জ হতে পারে, কোর্ট কেস আসতে পারে। So we don't know, it's uncertain. আমি জানি না আলটিমেটলি এটা কতদিন লাস্ট করবে এই হান্ড্রেড থাউজেন্ড, কারণ কর্পোরেশন স্টার্টেড লুজিং মানি, এটা ইকোনমিতে অনেক ইম্প্যাক্ট হবে। অলদো লোকাল American citizen তারা এমপ্লয়েড হবে, but at the same time it will be difficult for compete with the other company globally. So I, I don't know, it's maybe temporary. Uh, we will be watching. <laughs> সেটা right.
পরিবর্তন হতে পারে হয়তো। আমরা আরেকটি বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই, green card through visa gold card, এটি আসলে বলতে কি বোঝায় এবং এটি আসলে কি, মানে সে বিষয়ে, কারণ এই শব্দটি আমার কাছেও আজকে নতুন লাগছে।
Well, it's very new. Um, September nineteenth, um, Executive Order fourteen three fifty-one, one thousand four hundred three fifty-one order presidential proclamation under যারা ওয়ান মিলিয়ন ইন্ডিভিজুয়ালি ইনভেস্ট করবে তারা সরাসরি গ্রিন কার্ড পাবে, এবং টু মিলিয়ন যদি কর্পোরেট কর্পোরেশনের আন্ডারে যদি কেউ ইনভেস্ট করে two million, it's a direct gift to the U S Treasury. এটা ডোনেশন, আমি বলবো ডোনেশন দিয়ে আপনি green card, you buying a green card for example. এখন এটা ইয়ার এক্সট্রাঅর্ডিনারি আন্ডারে E B one category and E B two N I W ওই ক্যাটাগরির আন্ডারে। So president created another gold card under his authority, এবং এটা কোনো কংগ্রেসের কংগ্রেসকে বাইপাস করে এটা নিয়ে আসছে, এবং নাইনটি ডেজ এর মধ্যে এজেন্সি ইউএসসিআইএস কে এবং ডিএইচএস কে অর্ডার দিল নাইনটি ডেজ এর মধ্যে এটা রিকোয়ার্ড গাইডেন্স পাবলিশ করার জন্য ফর পাবলিক, এবং এটা এক্সপাডাইটেড ওয়েতে you can buy a green card for one million dollar for example, one million dollar individually
One million dollar দিয়ে green card, এটা কি ও একজনের জন্য, পরিবার
একজনের জন্য। হ্যাঁ, কর্পোরেশন করতে পারে, কর্পোরেশনের জন্য two million dollar. This is under presidential executive order. এখন গাইডেন্স এখনো ক্লিয়ার না, এখন one million dollar maybe you have to show source of funds and legal transfer of the fund, এগুলো আসবে। আপনার আমার তো অনেকেই আছে they can show uh, hundreds of million but they cannot transfer the money, Bangladesh থেকে এগুলো তো আনতে পারবে না। সো আমি জানি না এটা আমার বাংলাদেশের জন্য কতটা ইম্প্যাক্ট হবে,
মানে লিগ্যাল টাকাটা বৈধ থাকতে হবে,
বৈধ থাকতে হবে, লিগালি টাকাটা এখানে আনতে হবে। এখন আমাদের দেশের জন্য আমি জানি না বাংলাদেশে এটা উপকৃত হবে কিনা, বাট why not? আমার মনে হয় যদি হয় টেক এ চান্স, যারা এই মিলিয়নার্স আছেন।
<chuckles> গ্রিন কার্ডে সরাসরি গ্রিন কার্ড পেয়ে যাওয়া, কিন্তু গোল্ড কার্ড যেটা ভিসা, ওটার আসলে ভবিষ্যৎ কি?
Right, visa
পরবর্তীতে কি সিটিজেনশিপ সিটিজেন হতে পারবে কিনা?
of course green card যদি হয় নর্মাল ওয়েতে ফাইভ ইয়ার্স পরে সিটিজেন হবে।
আচ্ছা,
এবং এটার জন্য আমি যে প্রেসিডেন্সিয়াল ইয়াটা পড়লাম, এক্সপাডাইটেড করবে এবং খুব তাড়াতাড়ি হবে, নো নো ওয়েটিং। যেমন ইবি ফাইভ এ ওয়ান মিলিয়ন ডলার যারা ইনভেস্ট করে ওদের they have to wait two to five years. এখন এটা they cut short the line, এটা দেখলাম, পরে দেখলাম আর কি, এখন জানি না আলটিমেটলি কত ইয়ে হবে, গাইডেন্স আসলে আমরা দেখতে পারবো।
গাইডেন্স পর বিস্তারিত আসলে দর্শক আমরা কথা দিচ্ছি। জি।
Right, and we are open to help millionaires. আপনার শ্রোতা।
<chuckles> That's good. যাদের এবং অ্যাটর্নি খায়রুল বাশারের সাথে যোগাযোগ করতে পারেন, যাদের মিলিয়ন ডলার আছে, তিনি এই বিষয়ে যেটি ভিসা গোল্ড কার্ড সেটির ক্ষেত্রে সহায়তা করতে পারেন। আরেকটি পরিবর্তন এসেছে যেটি ইন পার্সন ইন্টারভিউ, ইউসিএ আমরা যেটি বলছি।
Oh, right, uh, it's very um, recent changes. আগে যেমন ধরেন স্পাউস কার্ডের জন্য বা ফোর এইটি ফাইভ অ্যাডজাস্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতো, এটা ইন পার্সন ইন্টারভিউটা ওয়েভ ছিল, নিত না, লাস্ট ফোর ইয়ার্স হয়নি। এখন থেকে no exception, must be in person. এখন এটা it's a scary two. কেমন যেমন ধরেন অনেকের ডিপোর্টেশন অর্ডার ছিল থ্রি ইয়ার্স এগো, এর মধ্যে কোনো সিটিজেনকে বিয়ে করলো এবং তার বাচ্চাও আছে এখানে, টেন টোয়েন্টি ইয়ার্স হয়ে গেল। অ্যাডজাস্টমেন্টের জন্য যখন ভিসা ইন্টারভিউতে যাচ্ছে, এটা আমাদের কাছে অনেক ইনফরমেশন আসছে, ওদেরকে ওখান থেকে অ্যারেস্ট করে ডিপোর্টেশন ডিপোর্ট করে দিচ্ছে। তো হচ্ছে রিসেন্ট ঘটনা, আমার এক কলিগের হলো, ক্লায়েন্টের ইন্টারভিউতে গিয়ে ডিটেইন, বাচ্চা আছে, wife citizen, he's been living there twenty years. So এটা একটু রিস্ক আছে। তো আপনারা অবশ্যই যারা যে সিচুয়েশনে আছেন, যাদের ডিপোর্টেশন আছে, ছিল, এখনো কিউর করা হয়নি, ইন্টারভিউতে যাওয়ার আগে you should consult with your attorney or একজন বিশেষ যেমন এক্সপেরিয়েন্স অ্যাটর্নির সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইন পার্সন ইন্টারভিউ যাওয়ার আগে।
খুব সুন্দর সতর্ক বাণী এবং tips আপনি দিলেন। আজকের মতো আর কি বলবেন? আমরা একদম আপনাকে নিয়ে শেষ প্রান্তে আজকের মতো।
ওয়েল, আজকে তো আমরা অনেক বিষয়ে আলাপ করলাম, very interesting constitutional freedom of speech, this my my favourite subject ছিল কনস্টিটিউশন ল, এবং I did good on that in my bar exam. So এটা আমার ভালো, I I like it, যেটা আপনি প্রশ্নটা জিজ্ঞেস করলেন, it's my liking area আর কি সাবজেক্টের মধ্যে। সো এটা আমি সবাইকে, আমার আমরা যারা এখানে freedom of speech, this country আপনার you have a right to say whatever you say, no problem, but conduct is not protected. You cannot fight with someone, but you can say whatever, গালি দেন, চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দেন, no problem. This are, these are protected unless it's not hate crime. Hate crime is not protected. So এইসব নিয়ে আমাদের একটু সতর্ক থাকতে হবে। আমরা অনেকে হয়তো বা এখানকার কনস্টিটিউশনাল ল সম্পর্কে আমাদের আইডিয়া নেই। সেটা আমাদের একটু, আমি মনে করি আমাদের যে অনেক সোসাইটি আছে এখানে, নন প্রফিট অর্গানাইজেশন আছে, তারা অনেক সময় শুধু পিকনিক করে আর এদিকে গানের অনুষ্ঠান করে। এইসব সেমিনার যদি করে আমাদের জন আমাদের বাঙালি যারা নতুন ইমিগ্রেন্ট হয়ে আসছে তারা তো জানবে না, ওরা তো এই সম্পর্কে এখানে দেশে পড়াশোনা করে নাই, এখানকার ল সম্পর্কে ওরা জানে না। সো এইসব বিষয়ে আমার মনে হয় আমাদের সচেতনতা বৃদ্ধি করা উচিত। আমাদের যারা এখানে অনেক হাজার হাজার অর্গানাইজেশন আছে, বাট এই ধরনের কোনো অনুষ্ঠান যদি করে সবাই উপকৃত হবে আমি মনে করি।